আসসালামু আলাইকুম, র‌্যাংস ই-মার্ট নিউ মার্কেট শো-রুম থেকে আমি মিল্লাত বলতেছি। আজকে আমি আপনাকে ওয়ার্ল্ডের একটা বেস্ট টেকনোলজি এসি দেখাবো, যেটা হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রিতে নাম্বার ওয়ান এবং হচ্ছে চায়নাতে নাম্বার ওয়ান এবং Chinese number one global brand Hisense. তো হাইসেন্স হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা বেস্ট প্রোডাক্ট। কি কারণে? এখানে পাচ্ছেন অ্যাডভান্স টেকনোলজি ইনভার্টার, যা হচ্ছে আপনাকে খুব কম বিদ্যুৎ বিল খরচ করে ভালো একটা কুলিং পারফরমেন্স দিবে। তাছাড়া এখানে পাচ্ছেন আপনি হাই এফিসিয়েন্সি রোটারি কম্প্রেসার, যার কারণে দীর্ঘস্থায়ী এবং দ্রুত কুলিং পাচ্ছেন আপনারা। তাছাড়া আরো কি পাচ্ছেন? আরো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং হচ্ছে কম্প্রেসার, যার কারণে হচ্ছে আপনার এটা লংজিভিটি লাস্টিং ভালো পাবেন। আমরা জানি কপার কম্প্রেসারগুলো কন্ডেন্সারগুলোতে আপনার লংজিভিটি লাস্টিং ভালো পাওয়া যায়। তাছাড়া এই দেখতেছেন কন্ডেন্সারের উপরে পাচ্ছেন গোল্ডেন প্রিন্ট করা। আমরা জানি কম্প্রেসারে যদি কপার থাকে কুলিংটা খুব দ্রুত অ্যাবজর্ব করতে পারে এবং লংজিভিটিটা ভালো পাওয়া যায় এবং সহজে এটাকে রিপেয়ার করা যায়। আর তাছাড়া যদি গোল্ডেন প্রিন্ট থাকে সেক্ষেত্রে সুবিধাটা হচ্ছে আপনার এটাতে মরিচা বা রাস্ট আসবে না, যার জন্য এটাতে কস্টিং বেশি যায়। তো আপনি এটাও পাচ্ছেন। এবং এখানে ভোল্টেজ প্রোটেক্টর পাচ্ছেন, যার জন্য হচ্ছে ভোল্টেজ আপ ডাউন করলে কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে যে কোনো লো এবং হাই ভোল্টেজে সাস্টেন করে কুলিং প্রোভাইড করতে পারে। এবং এখানে আছে আপনার হাই ডেন্সিটি ফিল্টার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ধুলাবালি এইসব জিনিসগুলোকে ডাস্ট মলকে ফিল্টারেশন করতে পারে। তো একটা এসির জন্য যা যা মূলত প্রয়োজন, এক হচ্ছে ইলেকট্রিসিটি সাশ্রয়, সে ভালো করতে পারে, ভোল্টেজ প্রোটেক্টর পাচ্ছেন এবং হচ্ছে কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট কপার পাচ্ছেন এবং এটাতে এয়ার ফিল্টারেশন আছে, আদার অনেকগুলো অপশন আছে। তো অপশনগুলো বলতে গেলে শেষ হবে না, তো দেরি না করে চলে আসবেন র‌্যাংস ই-মার্ট নিউ মার্কেট শোরুমে। এবং এটাতে চলতেছে ভালো খুবই এক্সট্রিম লেভেলের অফার পাচ্ছেন আপনারা দেড় টন এবং হচ্ছে এক টনের মধ্যে, বা সাথে পাচ্ছেন বারো বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। হ্যাঁ, বারো বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আদার কোনো ব্র্যান্ডই দেয় না, হাইসেন্সই দিচ্ছে। চার বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, দুই বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। আর যদি এটা সম্পর্কে টোটালি ফুল ডিটেলস আদার কিছু জানার প্রয়োজন হয়, আমাদের নাম্বার আছে, যেন হচ্ছে শোরুম আছে, ভিজিট করতে পারেন বা নাম্বারে কল দিলে ডিটেলস সম্পর্কে বলতে পারি। Thank you.